হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, back to my new blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই তো আপনাদের সাথে আমার 3 নম্বর ব্লগ শেয়ার করতে চলে আসলাম। আশা করি সবার ভালো লাগবে। যেহেতু আমি নতুন ব্লগ তৈরি করছি, সেহেতু একটু ভুল ত্রুটি হতে পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না, তাই সবাই আমাকে সাপোর্ট করবেন। তো চলেন আপনাদের সাথে কিছু কাজ শেয়ার করি। তো আমি সকাল সকাল থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আমরা যেহেতু বাসায় কম লোক, সেহেতু আমাদের 3টা প্লেট, 2টা মগ এগুলো আমি মেজে নেব। তারপর হচ্ছে অনেক কাজ আছে, সেগুলো আমি করব। তো আপনারা আমার ভিডিওটি স্কিপ না করে সবাই দেখতে থাকুন। চলুন রুম পরিষ্কার করছি। আমি বিছানাটাকে এখন ভালোভাবে ঝেড়ে নেব। আলমারিটাকে এখন মুছে নেব। যেহেতু অনেক দিন থেকে মোছা নাই, তার জন্য অনেক ধুলাবালি জমে গেছে, তাই আমি সবগুলোকে ক্লিন করে নেব এখন। ধুলাবালি যে কোথা থেকে আসে আল্লাহ জানি। তারপর আমি এখন ড্রেসিংটা মুছবো, তারপর শোকেসটা মুছবো। যেহেতু আপনারা আমার ফ্যামিলি, সেহেতু আপনাদের সাথে আমি কিছু আমার মানে কাজ আমি শেয়ার করছি। তো সবাই আমার ভিডিওটি দেখতে থাকুন, কি কি করি। এত ওপরে ধুলা পড়ছে, কোথা থেকে যে আসে। যেহেতু জানালা লাগা থাকে সব সময়, তারপরও ধুলা। তারপরে তো আমার সব কিছু মোছা কমপ্লিট। আমি পুরো রুমটা আপনাদের দেখাবো। গরিবের রুম, অত কিছু নাই, আল্লাহ যেটা জুটালছে সেটাই আছে, সেটাই রাখছি।
এই তো, তারপর আমি এখন যাব ছাদে। এখন বিকাল 4:30, আমি ছাদে আসলাম। আজকের ওয়েদারটা অনেক মেঘলা, সুন্দর লাগছে, তার জন্য আপনাদের সাথে শেয়ার করছি, কি সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ পর্যন্ত।